এই কোথায় সব নে নে নে, বল চালু কর। হ্যাঁ, আমি তোদের দ্বারাই কিছু হবে না বুঝে নিয়েছি। তোরিকে বোকাচোদা আমি টিম ছেড়ে দিয়ে ভুল করেছি। হ্যাঁ, তোরা বোকাচোদা ইন্ডিয়া এই মুহূর্তে সবার কাছে হেরে যাচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে বোকাচোদা তোরা কিছু করতে পারবি না। হ্যাঁ, তোরা ঠিক হেরেই বেরিয়ে যাবি ইন্ডিয়ার কাছে, তাই কিছু করার নেই, আমাকে বোকাচোদা অবসর ভেঙে ব্যাট হাতে তুলে নিতেই হয়েছে। এই বোকাচোদা, এই বাল্লা তুই হটে সর, এই যুবরাজ আয় আয়, আর কোথায় গেল এই মারকুট ফারকুট ওটা কোথায় গেল? আয় আয় বল করা, আমাকে প্র্যাকটিসটা করায়, কেউ যদি তোরিকে ম্যাচ জেতাতে পারে বোকাচোদা সেইটা এই আমি। হ্যাঁ, এই তুই নাটক করি, হ্যাঁ সর সর সর, হেঁটে সর বোকাচোদা। হ্যাঁ তুই অনেক কথা বললিস, হ্যাঁ এই লাজ মারায়নি স্যার, আমাকে ব্যাটটা দে। হ্যাঁ আমি ব্যাটের সারা ম্যাচের সেরা স্কোরার ছিলাম আমি। হ্যাঁ আমার জন্য বোকাচোদা ইংল্যান্ড যা রান করার করেছিল, কোথায় গেল বোকাচোদা তোদের কোচকে বলে ব্রেন্ডন ম্যাককালাম, বাজে বল সিস্টেম। হ্যাঁ ওই করে করে বোকাচোদা বাকি ব্যাটসম্যানগুলোকে শেষ করে লেছে, আমাকে শেষ করতে পারবে না। আমি বোকাচোদা ইন্ডিয়া আইপিএল খেলি, আমি জানি ইন্ডিয়াকে কী করে গুঁইতে হয়, ঠিক আছে? একটা ম্যাচ যা হয়ে গেছে হয়ে গেছে, পরের ম্যাচ থেকে ওদিকে শেষ করে নেবো, ঠিক আছে? আমি জানি গৌতম গম্ভীর যতদিন কোচ থাকবে বোকাচোদা সব রেকর্ড ভেঙে ফেলবে। ইংল্যান্ড কোনোদিন ওদের ঘরের মাটিতে সিরিজ জিততে পারে না তো ইন্ডিয়ার মাটিতে। তুই দেখ না এবারে কি হচ্ছে, ওদিকে 4-1 হারাবো, তাই বেশি লাজ মানাইস, সরে পড়, আমাকে সবাইকে নিয়ে প্র্যাকটিস করতে দে, ঠিক আছে? ওরে বোকা চোদা, তোরা তো বিরাট বড় প্লেয়ার হয়ে গেছি রে। কি আমরা একটা নিউজিল্যান্ডের কাছে ম্যাচ হেরেছি, একটা অস্ট্রেলিয়ার কাছে সিরিজ হেরেছি, তোরা ভেবে নিয়েছিস তোরাও বোকাচোদা এসে আমাদেরকে হারিয়ে দিবি? হ্যাঁ ওইসব হচ্ছে না। ওইখানে তোর কোহলি ভাই রোহিত ভাই ছিল, ওরা বোকাচোদা দুটো ছিল বলে ম্যাচ হেরেছে। হ্যাঁ আমি সূর্যের বোকাচোদা হাতে যেদিন থেকে টিম ছেড়ে দিয়েছি, আমি বোকাচোদা নিশ্চিন্তে রয়েছি, ঠিক আছে? ওই বয়স্ক দুটো প্লেয়ারকে নিয়ে আমি কিছু করতে পারছি না, ওদিকে বাদ উঠে যাচ্ছি না। আর এই বোকাচোদা t20, এই t20 তো নয়, ওই টেস্ট আর ওয়ান ডেতে একটু চাপে রয়েছি, কিন্তু t20-তে বোকাচোদা সূর্য ভাই তোদিকে 5-0 করেই ছাড়বে, ঠিক আছে? তাই তোরা সরে পড় এখান থেকে, এই প্র্যাকটিস ফ্যাকটিস করে তোদের কোনো লাভ নেই। হ্যাঁ তোরা কিছু করতে পারবি না, আমি আমাদের ছেলেগুলোকে ডেকে আনছি, ওরাই প্র্যাকটিস করবে, ঠিক আছে? তোরা সরে পড় এখান থেকে। এই বেন স্টোকস বোকা সর সর সর। হ্যাঁ হ্যাঁ এই সিচুয়েশনটার জন্য আমি অপেক্ষা করছিলাম। হ্যাঁ এই বেন স্টোকস বাল্লার, তোরা বোকা তোরা সরে পড় এখান থেকে। হ্যাঁ ঘরের মধ্যে আমি আগুন দিয়ে লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ আমি কোহলি ভাই আর রোহিত ভাইকে দিয়ে এবার খবরটা বোকাচোদা দিয়ে দিচ্ছি, তারপর যা করার ওরা দুজনই করে নেবে। হ্যাঁ আমি বলবো তোমাদের কোচ বোকাচোদা বলছে যে তোমরা অবসর নিও নি বলে তোমাদের ম্যাচ হেরে যাচ্ছে, ঠিক আছে? দিয়ে তারপর ওরা দুজন তোর গৌতম গম্ভীরের সাহায্যটা করে নেবে, ঠিক আছে? তাই আমাদিকে তখন ওরা খেলাখেলি করবে, আমাদিকে আর প্র্যাকটিসও করতে হবে না, আমি বোকাচোদা এমনি ম্যাচ জিতে যাবো, ঠিক আছে? এই বেন স্টোকস বোকাচোদা আর নাটক করিনিস, চলো চলো এখান থেকে তাড়াতাড়ি হেঁটে গিয়ে কোহলিকে খবরটা দিতে হবে। হ্যাঁ ওদের কোচের পুঁটে বাঁধ দিয়ে যাবে, আর রোহিত ভাই তো আছেই। হ্যাঁ চলো চলো হেঁটে থেকে।